বিসমিল্লাহির রহমানির রহিম। রাতে ঘুমের আগে দুই শব্দের একটি দোয়া পরে ঘুমাবেন, সকালবেলা উঠে আপনি সুসংবাদ শুনতে পাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলা অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, সেই সুন্দর সুন্দর নাম নিয়ে তোমরা তোমাদের আল্লাহকে ডাকো। আমরা আজকে আল্লাহ তাআলার দুইটি সিফাতি নাম নিয়ে আলোচনা করব, যেই সিফাতি নাম দুটি আপনি ঘুমের আগে পরে ঘুমালে আপনি মনে মনে যেটা আশা করবেন আল্লাহ তাআলা আপনাকে সেটা অবশ্যই দান করবেন। আমি আপনাদের সম্মুখে যে দুটি সিফাতি নাম নিয়ে আলোচনা করব তা হলো আল্লাহ এবং আস-সামাদ শব্দটি। এই দুইটি শব্দ হলো ইসমে আজম। এই দুটি শব্দই কোরআনুল কারীমে এসেছে এবং এই দুইটি শব্দ কোরআনুল কারীমের অন্যতম প্রসিদ্ধ একটি সূরা সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরার মধ্যে রয়েছে আল্লাহুস সামাদ। এই সূরা কিভাবে এই দুটি শব্দ কিভাবে পড়তে হবে নিয়মটা আমি আপনাদেরকে বলবো, তবে তার শুরুতে সংক্ষিপ্ত আকারে একটি ঘটনা আপনাদেরকে শোনাই। কালিউবিতে একটি ঘটনা এসেছে, সেখানে বলা হয়েছে একজন মূর্তি পূজক দীর্ঘ 30 বছর যাবৎ তার এক মূর্তিকে ডেকেছিল, যে মূর্তির নাম ছিল সনাম। এই সনাম মূর্তিকে দীর্ঘ 30 বছর যাবৎ ডেকেছে, তার কাছে প্রার্থনা করেছে, সাহায্য চেয়েছে, কিন্তু কোনোদিন সে তার ডাকে সাড়া পায় নাই। 30 বছর পর একদিন তার মুখ দিয়ে ভুলক্রমে বের হয়ে গেছে সমাদ, যেটা আল্লাহ পাকের একটা সিফাতি নাম। আল্লাহ তাআলা তখন গায়েবী ভাবে বলছেন, আইনা কুনতা আবদে ইলাল আন, হে আমার বান্দা, এতদিন তুমি কোথায় ছিলে? এতদিন তুমি কেন ডাকলা না? কেন তুমি তোমার প্রভুকে তোমার কাছে প্রার্থনা করো নাই? তখন এই বান্দা আশ্চর্য হয়ে গেছে, আমি যাকে 30 বছর যাবৎ ডাকলাম একদিনও আমার ডাকে সাড়া দেয় নাই, আর যাকে ডাকতে চাইনি মুখ দিয়ে ফসকে তার নাম ভুলক্রমে বের হয়ে গেছে, তিনি আমার ডাকে সাড়া দিছেন। তিনি তো আমার আসল রব, তিনি তো আমার আসল প্রভু, তিনি তো আমার আসল মালিক। এরপর তিনি আল্লাহর কাছে ফিরে আসলেন, আল্লাহর কাছে তওবা করলেন, মাফ চাইলেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। বন্ধুগণ, আমি যে দুটি শব্দ বলবো, এক নম্বর শব্দ হচ্ছে আল্লাহ, আর একটি শব্দ হচ্ছে সমাদ। যে সমাদ শব্দটি এই লোকটা বলেছিল আর আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়েছিলেন। তাই বুঝতেই পারছেন, এই শব্দটি যদি আপনি পড়েন, যখন এই শব্দটি পড়বেন আপনি কি নিয়তে পড়লেন সেই নিয়তটি আপনার মাথায় হাজির রেখে আল্লাহকে সাক্ষী রেখে সমাজ শব্দটি পড়বেন।
আপনি রাতে ঘুমের আগে 11 বার কিংবা 7 বার বা যে কয়বার মনে চায় দুরূদ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন, কিংবা দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন। এরপর আপনি পড়বেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এই শব্দটি আপনি কম পক্ষে 11 বার পড়বেন। আরও চাইলে বেশিও পড়তে পারেন, বেশি পড়লে আপনার জন্য কল্যাণ হবে, ভালো হবে। আর যখন পড়বেন তখন আল্লাহকে হাজির নাজির মনে করে পড়বেন, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়েই এই দোয়াটি পড়বেন এবং মনে মনে কল্পনা করবেন যে আপনি আল্লাহ পাকের কাছে ওই জিনিসটা চাইতেছেন, যে জিনিসটা চাইতেছেন সেটা মাথায় রেখে আল্লাহুস সামাদ এই দুটি শব্দ পড়বেন। যখন দুটি শব্দ পড়া কমপ্লিট হবে, এরপর আবার কয়েকবার দুরূদ পড়বেন, কয়েকবার দুরূদ পড়ে ঘুমিয়ে যাবেন। দুরূদের কথা কেন বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুরূদ না পড়ে কেউ যদি কোনো কিছু প্রার্থনা করে আল্লাহর কাছে চায়, তাহলে সেই চাওয়াটা আসমান পর্যন্ত উঠে, এরপর আর সেটা উঠে না, আরশে আজিমের দিকে যায় না, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে না, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে না, আল্লাহ পাকের কাছে পৌঁছে না। এই জন্য আপনি আগে দুরূদ পড়বেন। দুরূদ 11 বার পড়তে বলেছি, 11 বারে যে পড়তে হবে এমন নয়, বরং আপনার যে কয়বার পড়তে মনে চায় সেই কয়বার পড়বেন। আর দুরূদ আপনি যতবার পড়বেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পড়বেন ততক্ষণ পর্যন্ত একজন ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। এই জন্য আগে দুরূদ পড়বেন এবং মাঝখানে আল্লাহুস সামাদ শব্দটি কমপক্ষে 11 বার পড়বেন, আরো চাইলে বেশিও পড়তে পারেন। এরপর আপনি দুরূদ আবার পড়বেন। এভাবে দুরূদ পড়ে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনার মনের আশা কবুল করবেন। আর রাতে যখন ঘুম ভেঙে যাবে তখনও আপনারা চাইলে আল্লাহুস সামাদ এই দোয়াটি, এই দুরূদটি, এই শব্দ দুটি পড়তে পারেন। ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে তখন ডাকেন। আমরা যদি ওই সময় বলি আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবেন, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন।